ভিড় করে ইমারত আকাশটা ঢেকে গিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে বন্ধ কেটের দল বানায় নির্বোধ। এরপরে চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গিন্নিদের সোনার নেকলেস। এরপরে চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গিন্নিদের সোনার নেকলেস। সকলে সমাজ ছড়ে এক রাজ ঘৃণা ভরে চিৎকার করে বলে চোর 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 চোর। ব্যবসা পুরি ঝাড়। ব্যবসাটা কি জানো না? বিনা পুঁজির ব্যবসা। কিছু বুঝতে পারলে? আমি তো চুরি করে খাই, মানুষ এত চালাক হয়ে গেছে ঠিক মতো চুরি করতে দিচ্ছে না। এই তো সেদিন একজনের বাড়ি চুরি করতে গেলাম, সবে দোরের মুখে পা রেখেছি, হঠাৎ দেখে না ঘেউ ঘেউ করে উঠেছে। আমি কে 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 কে? তারপরে ভাবলাম কুকুর ডাক্তার যে জেগে যেতে পারে। আধা ঘন্টা বাইরে কট বানানোর মতো বসে আছি, এত মশা কাটতে যে ঠিকতে পারছি না। আধা ঘন্টা পরে যখন আবার দোরের মুখে পা রেখেছি, হঠাৎ দেখে না ঘেউ ঘেউ করে, আমি কে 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 কে। তারপরে ভাবলুম চারদিকে লাইট মেরে শালা কুকুর কোথাও দেখতে পাচ্ছি না, তাহলে ডাকটা কোথায়তে আছে? উপরে লাইট মেরে দেখি না দোরের মাথার উপরে একটা বক্স বাঁধা আছে, সেই বক্সের মধ্যে আধা ঘন্টা অন্তর অন্তরে ঘেউ ঘেউ শব্দ আসে। দাদা আমার তো আর চুরি হলো নি, কত আর হাসবো, হাসতে হাসতে লাস্টে বাড়িতে ফিরে চলে এলাম।
বন্ধু
বন্ধু ভালো নেই।
কেমন আছিস বল? আমি তো ভালো নেই, আমার ব্যবসা পুরো ঘেটে ঘ।
কেন? তোর ব্যবসা আবার ঘেটে ঘ?
হ্যাঁ, এই তো পশুবাদিন চুরি করতে গেলাম, সবে একজনের বাড়ির শত দূরে পা রেখেছি, হঠাৎ দেখি না টাং টাং করে আওয়াজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমি ভেবেছি নিশ্চয়ই কোনো বাড়ির মহিলা রান্না করছে, ফিরে চলে এলাম।
আচ্ছা
তার পরের দিন গেলাম, সেই একই আওয়াজ, টাং টাং করে আওয়াজ হচ্ছে। আমি ভেবেছি নিশ্চয়ই মহিলা জেগে আছে, আবার রান্না করছে।
আচ্ছা।
তার পরের দিন সকালবেলা ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, দেখি না এরা সরে তেলে ট্রেন ঝুলিয়ে রেখেছে, আর একবারে বিয়ারের বোতল ঝুলিয়ে রেখেছে, আর হাওয়া হচ্ছে, বিয়ারের বোতলটাকে ট্রেনের গায়ে লাগতেছে, টাং টাং টাং।
এই দেখ, তোরও রাশিফল খারাপ, মোরও রাশিফল খারাপ। আমার মন বলে বসের ব্যবসা খুব দামি চলছে, কিন্তু বসটা গেল কোথায়?
প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। হ্যাঁ, প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। কিছুটা মূল্য পেয়ে ভাবি বুঝি শোধ বোধ নাই, নিত্যাগ করে মানুষ আপোষ করে ভুলে গেছে মানুষের সব প্রতিরোধ।
এরপর কোন রাতে চাকরটাও গেছে সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাতে নাতে। এরপর কোন রাতে চাকরটাও গেছে সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাতে নাতে। সকলে সমাজ ছড়ে এক রাত ঘৃণা করে চিৎকার
করে বলে চোর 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 চোর।
বস,
থাক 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 ভাই, যা হোক না হোক তোদের যে গুরু ভক্তিটা থেকে আমার মন খুব শান্তি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তা বলছিলাম ভাই, কেমন আছিস, ব্যবসা কেমন চলছে বল?
না ব্যবসা খুব খারাপ চলছে।
আহ খুব খারাপ চলছে?
হ্যাঁ,
আরে ভাই আমারও তো ব্যবসা খুব খারাপ যাচ্ছে,
তোমার আবার ব্যবসা খারাপ
বিশ্বাস কর ভাই, আমার ব্যবসা খুব খারাপ যাচ্ছে।
কেন?
আরে এই তো আজ তিন চার দিন পরে একটা ঘরে আমি গোয়েন্দাগিরি করে আসছি, বলে আমি আজকে ঢুকবো, বলে ভাই কি করবো, চলে গেছি।
আচ্ছা আচ্ছা
গিয়ে তো সাড়ে নটা থেকে রাত্রে বসে আছি, ঠিক সাড়ে এগারোটা বারোটার দিকে সবে ঘর আমি পা দেবো, হঠাৎ দেখি একটা বউ বেরিয়ে এসে তার স্বামী ঝাঁটা নেই এত পিটতেছে, বলে রোজ রোজ রাত্রে মাল খেয়ে তোমার কে ঘরে আসতে বলে।
আচ্ছা, তারপর তারপর
তুই বলতো ভাই, চুরি করার আর ইচ্ছা থাকে
না, তারপর আর একটা কথা বলি বস, তোমার চুরি করার স্কেল জ্ঞান নেই একদম।
বলো? কেন?
আরে ওই মুহূর্তে যার কি দরকারটা ছিল?
তা ওই সময় তারা স্বামী স্ত্রী জেগে আছে, আমি পিছনে বসে আছি।
তারপর
জানো বস, চুরি আমি করেছিলাম বছর পাঁচ ছক আগে।
হ্যাঁ কবে রে কি চুরি করেছিলি?
কানে সোনার পাশা, একটা করে পাশার ওজন চল্লিশ থেকে পঞ্চাশ ভরি।
বাবা সে কানে দিত না, খুলে রাখতো বল দিনি।
সেই পাশা নিয়ে এ দোকান ও দোকান সে দোকান ছুটছি, কোনো দোকানদার বন্ধক নিচ্ছে না,
হ্যাঁ নেয় কোনোদিন অত বড় কানের পাশা লোক নেয় বলতো না।
নিচ্ছে না। তারপর আমি চিন্তা ভাবনা করে আমার গাঁজা কাটা কাঁচি দিয়ে পাশাটাকে কেটে কেটে পিচ পিচ করলাম, করে গাঁজার পুড়িয়ার মধ্যে ভরে দিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
ওইভাবে দোকানে আমি তিরিশ দিনে চল্লিশ ভরি সোনা শেষ করে দিলাম।
তাহলে ওই জন্য প্রতাপদার কাছে দেখি একটা পুরিয়া ছিল। হ্যাঁ হ্যাঁ
তবে বস, ওই গল্পের গল্প আমি একটা করি, তুই জানো আবার হামর বলিনি।
কি রে ভাই? না না ভাই, নিজেদের মধ্যে ওসব বলবি নি।
তা বস, চুরি একটা করেছিল কাঁসার থালা।
হ্যাঁ
উ সে কি থালা!
হ্যাঁ
সেই থালাটা চুরি করে আনার পরে আমাদের গ্রামে বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, কারো থালা কিনতে হয় না।
হ্যাঁ, কেন?
সেই একটা থালায় বসে প্রায় ষাট থেকে সত্তর জন করে লোক একসঙ্গে বসে খেত।
বিরাট থালা তো।
কিন্তু বস, খুব কষ্টে সেই থালাটা বিক্রি করতে হলো।
এ থালাটা এখন নেই, তা বিক্রি করলি কেন?
না নি, আরে সেই মুহূর্তে বইয়ের নাকে একটা সাড়ে সাতশো গ্রামের মতো ফোঁড়া হলো।
বিরাট ফোঁড়া গো।
সেই ফোঁড়াটা অপারেশন করতে গিয়ে থালাটা আমার চলে গেল।
হ্যাঁ হ্যাঁ
তবে যে দোকানে নিয়ে যাচ্ছি কোনো দোকানদার নিচ্ছে না।
হ্যাঁ, নাই কোনোদিন অত বড় থালা রাখবে কোথায়?
লাস্টে কি করলাম জানো বস?
কি করলি?
থালাটা কোদাল দিয়ে কেটে কেটে পিচ পিচ করে বিক্রি করে চলে এলাম।
দেখেছ শালা বিশাল হামরো,
এই শালা, তোর যদি বা কানের পাশা তিরিশ থেকে চল্লিশ ভরি হয়, তুই সেটাকে যদি বা কাঁচি দিয়ে কেটে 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 গাঁজার পুড়িয়ে বিক্রি করতে পারিস, তাহলে আমি কেন কোদাল দিয়ে কেটে কেটে বিক্রি করে আসতে পারবো নি?
এই দেখ লজিক আছে।
তোর শালা মুখ ফাটিয়ে দেবো।
এই শালা তুই হামর, এই শালা আয় আয় এই শালা আয়, এই শালা হামর।
এই তুই হামরো, এই আয়, এই আয়।
এ ভাই এ শোন, দুজনে আয় আয় আয়।
হ্যাঁ বলো বল।
বললেনি শালা দুজন কেউ কম নয়, গাঁজার পুরিয়া সোনা বিক্রি। হ্যাঁ, কাঁচা থালা কোদাল দিয়ে কাটতেছি, দুটো আচ্ছা যন্ত্র তৈরি হয়েছে আমার কাছে। হ্যাঁ বলি শোন ভাই, ওসব হামবড় গল্প বন্ধ দে। আমার কি মনে হয় জানিস, তা চুরি করা যাচ্ছে না একটাই কারণ, ঠাকুর ঠিক সাথ দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ বস, ঠাকুর বেইমানি করছে।
হ্যাঁ, আমার মনে হয় একটা পূজা স্থিত করার দরকার আছে।
তা বস কি পূজা করা যায়?
হ্যাঁ, সকলে মিলে ভাব কি পূজা পূজা করা যায় দেখ।
তা বস কার্তিক পূজা করলে কেরম হয়?
হ্যাঁ, কার্তিক পূজা কারা করে জানি না, যাদের ছেলে নেই তারা করে।
তা আমি জানি
তোর কি ছেলে দরকার?
না, আর তো টাকা দরকার।
কি দরকার? তবে শালা চুপ করে বস।
আচ্ছা বস, আমি বলছিলাম কি, সখী পূজা করলে কেমন হয়?
হ্যাঁ, কি রে? কি আর আর এক যন্ত্র, আর এক যন্ত্র। এই সখী পূজা কারা করে তুই জানিস না?
তা আমি কি করে বলবো? না
তাহলে তুই বলতি কেন? আরে যাদের মেয়ে নেই তারা সখী পূজা করে। তোর কি মেয়ের দরকার?
না, আমার টাকার দরকার।
তবে শালা উল্টো পাল্টা বলতেছি।
তাহলে বস কি পূজা করা যায়?
বলি শোন, আমার মনে হয় আচ্ছা কালী পূজা করলে কিরম হয়?
ঠিক বলিস,
এই হ্যাঁ, ওই জন্য আমি সেদিন তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছি, হঠাৎ দেখি না একটা বিরাট মাপের ডাকাত কালীর মন্দির।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আমরা চোর ডাকাত, আমাদের একমাত্র উপযুক্ত পূজা হচ্ছে কালী পূজা।
দেখ ভাই, কালী পূজা আমি তোদের সঙ্গে করতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
তোমার আবার কি সত্য?
ওই সৎ পথে খেটে উপার্জন করে সেই টাকায় পূজা করতে হবে।
ঠিক আছে, হ্যাঁ
তাহলে রাজি? তাহলে এক কাজ কর, তুই প্রতিমা আনার দায়িত্বটা নে।
হ্যাঁ আমি টাইম মতো প্রতিমা এনে দেবো।
আরে ভাই, তুই তাহলে ওই বেনে বাজার পঞ্চপল্লব ওই যা লাগে সব নিয়ে আসবি।
ঠিক আছে।
হ্যাঁ, তাহলে ওই কথা থাকলো।
তা বস তুমি তাহলে কি করবে?
আর ঠাকুর মশাইটা কি তোমার বাবা আনতে যাবে?
হ্যাঁ তো,
হ্যাঁ, তাহলে ওই কথা থাকলো।
হ্যাঁ।
পূজা যেন সৎ পথে জাঁকজমক ভাবে হয়।
আর কতকাল গিরিধারী লাল আমারে কাঁদাবে বলো, আর কতকাল গিরিধারী লাল আমারে কাঁদাবে বলো। বাবা ধার মরে সে বোঝে। হ্যাঁ, একটা মাত্র বাবা ছিল, আজ নদিন আগে হটে গেল। তার যার শালা বলি না তার বাবা বলতে হচ্ছে। এই মামাদের বাড়ির সঙ্গে উঠে গেছিল, মামাদের মাতুলদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল নি, কিন্তু বাবানের কাছে ফর্দ করলাম, বলে মাতুল ছাড়া কোনো কাজ হবে না। বাধ্য মাতুলের বাড়ি পত্র দিতে গেছিল, মামু হাতে পায়ে ধরে পত্র দিয়ে চলে এলাম। এইবার যেতে হবে শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে ঘুরে আরো কত জায়গা যেতে হবে, আট দশ ঘর জায়গা ঘুরতে হবে। কিন্তু রাত হয়ে গেছে, গলায় দড়ি লোক নাই, ভূত পিছনে লাগে। কিন্তু করতে হবে, আর সময় নেই, কি করি, কোথায় যাই? আর কতকাল গিরিধারী লাল আমারে তুমি ভূতের অত্যাচার, ডাকাতের অত্যাচার, কি করি? আর আরে কি না, আরে কি না, আরে কি না, কি না, কি না, এই হরে হরে, এই হরে রাম, এই রাম রাম।
আরে আমি মানুষ, আরে আমি মানুষ, আরে ভূত নয় আমি মানুষ, আরে বাবা আমি মানুষ, আমি ভূত নয় মানুষ, আরে বাবা আমি ভূত নয় মানুষ, আমি মানুষ মানুষ।
সত্যিকারে?
হ্যাঁ, তুই কি ভূতের ভয় না বলছো?
হ্যাঁ বাবা, ভূতের ভয় বড্ড বলে, এই অবস্থা নাকি ভূতের লাগে
তাহলে হরে কি না? আরে বাবা আমি মানুষ, দেখো দেখো, আরে দেখো দেখো, আমি মানুষ মানুষ মানুষ।
লাগতেছে। তাহলে তুই মানুষ।
হ্যাঁ তাহলে আমি তো মানুষ তো, তা তুই বাবু এত ভূতের দিকে ভয়?
ও দেখি কাপড় চোপড় হয়েছে নাকি। ঠিক আছে বাবা।
আরে বাবা ভয় পাওয়ার কিছু নেই, আমি মানুষ।
না না রে বাবা, ডাকাতের ভয় বড্ড, আর এই ভূতের ভয় বড্ড বাবা।
কি আমি এই রাস্তায় সবসময় চলাচল করি, জীবনে কোনোদিন ভূত দেওয়া পাইনি।
না ভূত তুই তো বাবির কাছে ঝাড়।
আর আর ডাকাত, আমি তো দিন রাত চব্বিশ ঘন্টা এখান থেকে যা আসা করি, জীবনে ডাকাত দেখতে পাই না।
হ্যাঁ ওই ওই হ্যাঁ ওই সামনে জঙ্গলে নেই ডাকাতের ঘাঁটি।
কে বলেছে তোমার?
হ্যাঁ কে বলেছে? আমার বউ বলেছে।
ফাউ কথাবার্তা, এসব ফাউ কথাবার্তা, ডাকাত আমি জীবনে দেখিনি। আচ্ছা বাবু, যারা ডাকাতি করে ওরা মানুষ তাই?
না বলতে বাপ,
তুমি বলো, একটা মানুষ খেটে খুটে কত কষ্ট করে তারা টাকাগুলো সঞ্চয় করে, তোরা কোন আক্কেলে নিস?
গুড বয়,
জ্ঞানকণ্ড কম ওদের, ওরা কবে মানুষ হয় বলো তো?
গুড বয়, good boy.
হ্যাঁ তা বলছিলাম বাবু,
সত্যিকার বাবা, মানুষ ডাকাতি করে করবে কেন?
হ্যাঁ
এত হাই ইনকাম বেড়েছে, ইনকাম করে খা।
তাহলে ভগবান হাত কত দিচ্ছে খেটে খানা, আমি সেই কথা বলতেছি।
বলতো বাবা, জায়গার বাবা আমার একটু আইগে দিবি?
কেন বাবু, কোথায় যাবে? কোথায়?
এখনো আট দশ ঘর বাকি আছে বাবা, এখনো আট দশ ঘর বাকি আছে বাবা।
কত ঘর বাকি? শিওর ভট্টাচার্য ব্রাহ্মণ।
বাবা হরে কৃষ্ণ
কি ভট্টাচার্য ব্রাহ্মণ? আমরা জানি ভট্টাচার্য ব্রাহ্মণরা এক রাতে তিরিশখানা করে কালী পূজা করে, এখনো সাত আট ঘর বাকি। যা হয় হবে, আমাদের কালী পূজাটা এই ভট্টাচার্য ব্রাহ্মণের দিয়েই করাবো।
বাবা, হরে কৃষ্ণ বাবা, আট দশ ঘর বাকি আছে বাবা।
বলছিলাম কত ঘর বাকি? আচ্ছা ঠিক আছে, আট দশ ঘর তোমার আমি পৌঁছে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এই আট দশ ঘর যাওয়ার আগে আমার একটা ছোটো মতো কালী পূজা আছে, তুমি সেরে দে আর বেরিয়ে যাবে।
সে খুব ভালো কথা।
হ্যাঁ বলে আমার একটা ছোটো মতো কালী পূজা আছে, তুমি সেরে দে আর বেরিয়ে যাবে।
কি হয়েছে? তোর কি মাথা খারাপ হয়েছে?
কেন?
আমি কালী পূজা করবো কে?
তা তুমি ব্রাহ্মণ ঠাকুর কালী পূজা করবে কি হয়েছে?
ও ভগবান, কে কে বাবন?
দেখো গোলায় পইতে আছে, তুমি ব্রাহ্মণ বললে হবে?
বাবার বাবার গলায় দড়ি করেছি বল, এই দেখে বলো পইতে বাবা, এই এ পইতে সে পইতে না বাবা,
এর বাবু পইতে পইতে তুমি বাউন ঠাকুর লোক কালী পূজা একটা করবে কি হচ্ছে কি?
আমি বামন নয়।
আর বা সে তুমি সাত আট ঘর করবে, তা আমার একটা করলে কি হবে?
ও ভগবান, কি বলি রে শালা, মুখ করে হাতে পড়েছি। আমি কালী পুজো করতে পারি না, আমি কালী পুজো করবো না, আমি বামন নয়।
আচ্ছা তোমার উপযুক্ত দক্ষিণা দিয়ে বাইকে করে ছেড়ে দিয়ে আসা হবে, তুমি পূজাটা সেরে দিয়ে চলে আসবে। চলো চলো চলো।
বাবুজি যা তো।
বাবু ভালো কথা বলতেই চলো, তাড়াতাড়ি চলো।
আর আমি ভালো কথা বলতেছি, আমি পূজা করবো না, যা।
এ তুমি যাবে না?
না আমি যাবো নি, যাবো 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 যাবো।
যাবে? আমি জানি তোমরা সরলে যাবে না।
ও কি জ্বালায় বললাম বলো দিদি, ও পূজা আমার করতে হবে, কি জ্বালায় বললাম।
কি আছে? হ্যাঁ হ্যাঁ পূজা করতে হবে।
তা চল, কি বলবো আর করার উপায় নেই, কি করবো?
হ্যাঁ
আমি বলতে যে আমি বাউন না, তুই বলে হ্যাঁ বাউন, কি বলবো আর?
আমার চেনো কি তুমি? আমি তো ডাকাত দলের সর্দার।
হ্যাঁ কি? হ্যাঁ চিন্তা করে এই একটু আগে বলতে পারো ডাকাত কি মানুষ, মানুষ কি ডাকাতি করে?
এখনো বলতি তো।
তাহলে তুই ডাকাত আবার ইয়ে করতেছিলি?
হ্যাঁ ওটা ওরম বলতে হয়। আমি বলি বাবু তাহলে ওই কথা থাকলো, আসে লুকিয়ে নিচ্ছি।
যাই বলো বাবা, ওটাও ঢেকে দে।
আমি বলি ভালোভাবে আমার পূজাটা করে দেবে, পরের বাড়িগুলোয় আমি তোমার সেরে দিয়ে আসবো।
দাদা আমার তো নিয়ম তো আমি ঠিক টাইম মতো পালন করলুম, ঠিক টাইম মতো ঠাকুর নিয়ে চলে এলাম, কিন্তু শালা বন্ধু গেল কোথায় বলো তো?
পুজোর দায়িত্ব মাথায় নেবে, বেলপাতা পাতাকে কাঠ ফিমড়ে কেমড়ে আমার ফুলে শরীরটা পুরো ঢোল করে দিয়েছে। এ বন্ধু ঠাকুর কই?
হ্যাঁ দেখ ঠাকুর দেখ, সাড়ে ছ ফুট লম্বা।
এ বন্ধু মার জিভ কোথায় গেল?
হ্যাঁ এ তুই কি পাগলা?
কেন?
মার জিভটা কখন বেরিয়েছিল?
কখন?
যখন মহাদেবের গার উপরে পা দিয়েছিল।
আচ্ছা
তা আমার সঙ্গে তো মা তো দেখা করেছে তো জঙ্গলে, স্বয়ং মা নিজেই হেঁটে আমার কাছে চলে এসেছিল, আমি তো জোর করে তুলে এনেছি মাকে।
আচ্ছা, ভালোই কাজ করেছিস।
হ্যাঁ হ্যাঁ, মহাদেব নেই ওই জন্য জিভ বার করে নেই,
কিন্তু বন্ধুরা কোথায় গেল?
কিন্তু বস গেল কোথায়? এখন আসছে না পুরোহিত নিয়ে।
বস ঠিক সময় চলে আসবে। আমি বলি পুরো নিয়ে চিন্তা করতে হবে না, ভট্টাচার্য ব্রাহ্মণ পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ
বললাম না সৎ পথে পূজা করলে তুই প্রতিমা পেয়েছি।
হ্যাঁ, দেখো বস দেখো সাড়ে ছ ফুট লম্বা।
সত্যি জগৎ জননী, সত্যি মা, সত্যি জগৎ জননী মা, সত্যি সৎ পথে পূজা করার মজাটাই আলাদা। তুই এইভাবে যে আমাদের এইসব অধমদের কাছে দেখা দেবে, সত্যি মা তুই জগৎ জননী মা। হ্যাঁ হ্যাঁ, আমি বলি কি ভট্টাচার্য ব্রাহ্মণ, তো ব্রাহ্মণটা ব্রাহ্মণটাও সবসময় মন্ত্র বলে বলে আসতেছে, ঠাকুর মশাই মন্ত্র বলে বলে সবসময় মন্ত্র বলে উনি, সবসময় মন্ত্র বলতেই আছে।
ব্রাহ্মণ কোথায় গেল কোথায়? বস তা ঠাকুর মশাই কাঁদতেছে কেন?
আরে কাঁদছে না, ওটা মন্ত্র সবসময় বলতেই আছে।
গাল হাঁ করে মন্ত্র।
হ্যাঁ ওটা কোনো প্র্যাকটিস।
এই অপরাধ আমি কোথায় রাখবো মা? কি পারবো বল?
ঠাকুর মশাই কাঁদছো কেন?
ছুচু গায়ে ঠাকুরের গায়ে হাত দিতে হবে বাবা।
হ্যাঁ ঠাকুরমশাই বলছে এরা ভাবছে তুমি কাঁদতে যাও, ঠাকুরমশাই তোমার কি আমি মেরেছি?
না না
তোমার আমি ভয় দেখেছি? তোমার কি দক্ষিণা দেবুনি বলেছি?
না
তোমার কি অন্য জায়গায় ছেড়ে দিয়ে আসবনি বলেছি?
না।
তাহলে তুমি পূজাটা তাড়াতাড়ি শুরু করো ঠাকুরমশাই।
যাও চলে যাও,
আজ নদিনে মালসা পুড়ে বাবার পত্র দিতে যাচ্ছিল, শালা পবন বড় ধরনের সে কালী পূজা করাচ্ছে কি? আরে করতে পারতো না তো পিস্তল বার করবে ভগবান কি করিবে?
ঠাকুর মশাই তাড়াতাড়ি মন্ত্রটা শুরু করুন।
যাও চলে যাও,
আর সেটাই করবে রে, আবার ঢুকিয়ে দেবো আবার জানি।
যাও চলে যাও।
এ ভাই ফুল টুল বেল পাতা পাতা কই তুই তো?
হ্যাঁ
বেলপাতা ভুল কোথায় যাও?
হ্যাঁ ওই ওই
আর ইয়ে অভিষেক করবে কে?
অভিষেক, ও সংকল্প সংকল্প, হ্যাঁ হ্যাঁ কিরে সংকল্প কে করবে?
হ্যাঁ ওই সংকল্প সংকল্প
বস,
হ্যাঁ
বস করবে তো, বস থাকতে আমরা।
এই তোমাদের বস,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ফক্স হয়ে পাশে বসো।
কি জ্বালায় পড়লো, এ পাপ কোথায় রাখবো আমি? হ্যাঁ আরে ফুলধার ফক্স।
ও বাবা, এ তো আমার ভোট করে বাবার গোলা,
ও মা, মা গো, আজ নদিন মালসা পুড়ে আছি, অসহজ শরীরে তোমার পূজা করতে হবে। আমি কিছু জানি না মা, আমি কিছু নাই জানি, তবু জোরে করে শালার টেনে আনে।
এ তো আমার ভোট করে বাবার গোলা।
খেয়েছি মালসার ভাত, তার উপরে এত উৎপাত। মা অপরাধ ক্ষমা করো মা।
এই যে তুমি আমার মামা করতো কেন? তুমি কেমন
কাজ ধরে নিয়ে আসে বইয়ের মামা কোথায়? তুই কোথেকে?
করতে কে? তুমি আসতে দেরি করেছো, আমি তোমার খুঁজে এসেছিলাম, আমার জঙ্গলে মা কালী ভেবে জোর করে তুলে এনেছে।
আচ্ছা ভগবান, কি অপরাধ হচ্ছে। আর আমার এই গলায় বাবার উত্তরি দেখে বলো তুমি বামন, গিয়ে তোমার পূজা করতে হবে।
চুপ করো, চুপ করো, গোপনে পূজা করে যাও।
এই কেউ কিছু জানতে পারে?
ঠাকুর মশাই, মন্ত্র তাড়াতাড়ি শুরু করো।
এই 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 করি এই করি। ও সব হা বুসুল কাবা হেলে মা জনি কাবা জন্য সা এং ক্রিং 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 মরি মরি হা শুনু মরি সাহা এ বেল পাতা বেল পাতা বেল সাহা। আমি নদিন খেয়েছি মালসার ভাত, তার উপরে এত অত্যাচার। বলছি যে আমি কিছু নাই জানে, তবু শালারা জোর করে টেনে আনে।
ঠাকুর মশাই,
ঠাকুর মশাই, ঠাকুর মশাই, এ তুমি কি মন্ত্র বলছো?
মন্ত্র সময় ডিস্টার্ব করি।
এখানে বেলপাতা, তারপরে শ্রাদ্ধ বাড়ি, নদিন ভাত, এসব কি? এটা কি মন্ত্র?
এই মন্ত্র তুই কি বুঝিস রে? এই কি বুঝিস?
মন্ত্র আমরা কিছু বুঝি না।
এই আমার অন্তরের কথা বলতেছি, মার কাছে মা বুঝবে, তুই কি জানিস রে?
তুমি সঠিক মন্ত্র বলো।
এই আমি কি বল মা, আমি মন্ত্রের ভুল আছে? হ্যাঁ মা, তুই আমার মাথা না ভুল আছে? হ্যাঁ এই আমি কিছু জানি না, কিছু জানি না।
তুমি কিচ্ছু জানো নি না, মন্ত্র ভুল বলতেছো।
থাকলো ঝোলা, চললো ভোলা।
পায়ে ধরি ও ধরম বাপ, করে দাও আমাদের মা, অমঙ্গল হবে তুমি চলে গেলে।
কথা শুনলে আমার গা জ্বলে, কথা শুনলে আমার গা জ্বলে।
পায়ে ধরি ও ধরম বাপ, করে দাও আমাদের মা, পায়ে ধরি ও ধরম বাপ, করে দাও আমাদের মা, অমঙ্গল হবে তুমি চলে গেলে।
কথা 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 শুনলে কথা শুনলে আমার ইতি বিতি জ্বালা করে।
আচ্ছা সে করুক, আমি বলি বাবা আচ্ছা আচ্ছা এ তোরা কেতাল করতি কেন?
আমি বলছিলাম কি বস মন্ত্র ভুল বলছে।
মা মা তুমি সত্যি কথা বলো তো মা, বাবুর কি মন্ত্রে কোনো ভুল হচ্ছে?
জ্বালার মধ্যে
ভক্তিতে তুষ্ট আমি কি আসে যায়?
রামকৃষ্ণ বামা খেপা তারই প্রমাণ দিয়ে যায়।
তার মানে বস,
তোদের বারবার বললুম এটা ভট্টাচার্য ব্রাহ্মণ। আচ্ছা, রামকৃষ্ণ বামাখেপা এরা কি মন্ত্র জানতো? তবু মা কালী তাদেরকে দর্শন দিয়েছে, তাদের হাতে অন্ন প্রসাদ গ্রহণ করেছে। তোরা কেন বুঝতে জানিনি? তাহলে মা পূজা ঠিক আছে, পূজা ঠিক আছে, ঠাকুর মশাই তুমি চালিয়ে যাও।
বুঝেছি মা তুমি সন্তুষ্ট পূজায়।
এই, রোজ রাতে মার সাথে সামনাসামনি কথা হয়।
তার মানে
বললুম ভট্টাচার্য ব্রাহ্মণ সামনাসামনি মার সঙ্গে প্রত্যেক দিন কথা হয়।
হ্যাঁ, প্রত্যেক রাত্রে কথা হয়। এমনকি আমার ব্যাটিং পার আমার ব্যাটিংয়ে উঠে মা গা হাতা হাত বুলে দেয়, মাথা চুল বেছে দেয়। আমার মা এমন আমার সঙ্গে সহযোগিতা করে।
সত্যি ভক্ত ভট্টাচার্য ব্রাহ্মণ না? তাহলে মা তুমি খুশি তো?
হ্যাঁ,
ভক্তিতে তুষ্ট মন্ত্রী মন্ত্র কি আসে যায়?
কৃষ্ণ বামা খেপা তারই প্রমাণ দিয়ে যায়।
বুঝেছি মা তুমি সন্তুষ্ট পূজায়,
রোজ রাতে মার সাথে সামনাসামনি কথা হয়।
বলি এখনো বাকি করছো শুধু আরতি, বলি এখনো বাকি করছো শুধু আরতি।
শুভ সময়ে বুঝি যাবে চলে।
কথা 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 শুনলে আমার গা জ্বলে, কথা শুনলে আমার গা জ্বলে।
আচ্ছা মা, মা এই যে ইনি বললো রোজ রাতে তোমার সঙ্গে সামনাসামনি কথা হয়, কালকে রাত্রেও হয়েছিল মা?
হয়েছিল। থামো, এই মালাটালা খুলি।
ও মা, তুমি আর মালা খুলতে কেন মা? তুমি দেবী জগৎজননী মা, তুমি মালা খুলতে কেন? ও মা, তা কালকে রাত্রে কি কথা হয়েছিল বলো তো মা, একটু বলো বলো বলো।
মার গলা ক্রিকেট করতেছে।
কালকে রাত্রে কোথা হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ
আমার শ্বশুর মরে গেছে, সকালবেলা দোষা হয়ে গেছে।
বলিনি বলিনি,
দোষার পরে উনি ওনার মামার বাড়ি যাবে পত্র দিতে।
হ্যাঁ,
ওনার মামার বাড়ি পত্র দেওয়া হয়ে গেলে আমার বাপের বাড়ি যাবে পত্র দিতে।
পিস্তল বার করতে
তাহলে তুমি ঠাকুর নয়?
আমি যদি ঠাকুর হতুম।
তোদের মধ্যে কুকুরের কাছে আসতো।
ঠাকুর কোনটা মানুষ কোনটা চেনো না?
তা আমি কি করে বুঝবো?
ঠাকুর ঠাকুর আর মানুষ চেনো না?
মা কালী বুঝতে পারেনি, আর তুই বামন বুঝতে পারিনি। আমি বাদ বলছি যে এ পয়তে সে পয়তে নয়, তুই বল হ্যাঁ এ পয়তে সে পয়তে, তুই বামন মানুষ, তুই জল করতে আনিনি।
একটা অন্ধকারে পয়তে আমি দেওয়া পেয়েছি।
ও অন্ধকারে মাছ বুঝতে পারেনি, আমার মাকে ধরে নিয়েছে।
আচ্ছা, তোরা পূজা করতি কেন?
ও মা, আমরা এই পূজা করতে বলতে আমরা তো সারা জীবন ডাকাতি করে যাচ্ছি বুঝলে।
তোরা ডাকাত?
হ্যাঁ, আমরা তো ডাকাত তো।
ও বাবা,
আমার পিস্তল পিস্তল কাছে আছে।
হ্যাঁ, সে সে হাত থেকে লুকিয়ে নিচু বলনি। আমি আমরা তো ডাকাত, আমি সারা জীবন আমরা চুরি ডাকাতি করতেছি, প্রচুর পাপ করতেছি, একটু পূজা আশীর্বাদ করি যাতে একটু পুণ্য অর্জন হয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, শুধু পূজা করলে কি পুণ্য অর্জন হবে? কোনোদিন হবে না।
তাহলে
গরিব মানুষের পাশে দাঁড়া, মানুষের সেবা কর। মানুষের সেবা করলে, ভালো কর্ম করলে তবেই তো তোরা ভালো ফল পাবি।
বুঝতে পেরেছি তো মা, তার মানে জন্ম হোক যথাযথা, কর্ম হোক শ্রেষ্ঠ।
ধর্মেতে হয় না কিছু, মুক্তি হয় কর্মে।
জীব সেবা শিব সেবা বুঝেছি মর্মে।
তার মানে বস,
স্বামী বিবেকানন্দ বলেছিল, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর।
ধর্মেতে হয় না কিছু, মুক্তি হয় কর্মে।
জীব সেবা শিব সেবা বুঝেছি মর্মে,
দীনদার ভাবনাতে,
দেবাশিসের লিখনিতে,
দীনদার ভাবনাতে।
দেবাশিসের লিখনিতে।
মানুষের সেবাতে পুণ্য মেলে।
কি আছে কি?
কথা কথা শুনলে আমার গা জ্বলে, কথা শুনলে আমার ইতি বিতি জ্বলে।
আহ
এই যে তুমি কেন ওদের সঙ্গে বকতেছো? তুমি যা, তুমি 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 সব ভুলে গেছো? তুমি তো জানো আমাদের গ্রামে ভিক্ষা করতে হবে, লোকের কাছে হাত পাততে হবে। লোকের কাছে হাত পেতে দুটো টাকা না অর্জন করলে তোমার বাবার কাজটা উদ্ধার করবো কি করে?
ও সোয়ার কাওয়ালা তোরা কি বুঝবে?
বোঝে না।
ওদের বাবা মরলে ওরা বুঝবে।
হ্যাঁ হ্যাঁ
যত বড় লোক হোক তত ভিক্ষে দুঃখে না করলে বাবার কাজ সাফল্য হয় না।
চলো।
চল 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 চল, আমাদের কাজ নষ্ট করতেছে।
দাঁড়াও।
আজ
আচ্ছা বাবু, তোমার বাবার সমূহ কাজের খরচ যদি আমরা তিনজনে খেটে তোমার হাতে তুলে দিই?
ওই জানোয়ারের পয়সা নেবো, বন্দুক দেখে যাদের কাছে পয়সা আদায় করিস,
না না বাবু, বলছিলাম আমরা যদি, আচ্ছা বাবু যদি আমরা সৎ পথে খেটে উপার্জন করে তোমার হাতে তুলে দিই?
শুধু মতো ডাকাত তারা সৎ পথে করতে পারে।
আচ্ছা বাবু, আপনারা কেন ভুলে যাচ্ছেন দস্যু রত্নাকর, সে তো ডাকাত ছিল। যে দস্যু রত্নাকর থেকে যদি বাল্মীকি হতে পারে তাহলে আমাদের একটা সুযোগ দিন না।
দেখো তুমি কেন এমন করছো?
ঠিক কথা বলেছে। বাল্মীকি ঋষি ডাকাত ছিল, সে এই সে এখন ঋষি হয়ে গেছে।
হ্যাঁ গো
ও ঠিক কথা বলেছে। বাবা বল বল বল।
শোনো না, একটা কথা বলি শোনো না, যখন ওরা সৎ পথে ইনকাম করে তোমার বাবার কাজে দুটো পয়সা দিচ্ছে, তুমি আর অমত করো না।
অমত করবো নি তাহলে মত দেবো।
না মত দাও।
যা বাবা, তোরা কথা দিচ্ছি সৎ পথে ইনকাম করে আমার বাবার কাছে লাগবি, তোদের পয়সা আমি নিতে বাধ্য হলাম। যা
দেখো বস, তোমার দুজনের মতে আমার কোনো মত নেই।
শালা বড় ঠেটা
আরে ভাই তুই কেন ভুলে যাচ্ছিস?
ও তো ওরা ছাওয়া।
আচ্ছা ভাই বলতো, সারা জীবন তো ডাকাতি করলি, সারা জীবন তো চুরি করলি, জীবনে কিছু করতে পেরেছিস? ডাকাতির পয়সা চুরির পয়সা শুধু চোখে দেখা স্যার, কিন্তু সৎ পথে খেটে উপার্জন করলে সেই টাকাটা মানুষের মতো মানুষের কাজে যদি লাগানো যায়, এর থেকে বড় পণ্য, এর থেকে বড় পাওয়ার কিছু নেই।
মানুষের বাচ্চা।
চল ভাই চল।
বলছি তো বস, পারবো না,
আচ্ছা ভাই তুই আমার একটা কথা শোন না, আমরা মানুষ, মানুষ হয়ে যদি অসহায় মানুষের পাশে না দাঁড়াই তাহলে আমরা কিসের মানুষ? আচ্ছা একবার ভাবতো, তোদের এই সামান্য সামান্য পরিশ্রমের জন্য যদি একটা একটা অসহায় মানুষ তার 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 মৃত বাবার আত্মার শান্তি দেওয়ার জন্য যদি একটা টাকা সৎ কাজে লাগাতে পারি, এর থেকে বড় পাওয়ার কি আছে?
পারবো না, পারবো না, পারবো না।
বলো কি তোমায় ক্ষতি, জীবনের অথই নদী,
পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি,
বলো কি তোমায় ক্ষতি, জীবনের অথই নদী,
পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি,
মানুষ যদি সে না হয় মানুষ,
দানব কখনো হয় না মানুষ,
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ।
দানব কখনো হয় না
যদি দানব কখনো হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।